চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে ড্রেস, আর উপরে কিন্তু কারচুপির কাজ থাকছে। এগুলো কিন্তু এঙ্গেজমেন্টের জন্য খুবই ভালো হয়, মানে মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে, একদম এক্সপোর্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, সামনে যেহেতু একটা বিয়ে শাদীর সিজন আছে, তো ভাবলাম আজকে তোমাদের খুব প্রিমিয়াম কোয়ালিটির গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা বিয়ে শাদী প্রোগ্রামে পরতে পারবে, এঙ্গেজমেন্টে পরতে পারবে। এছাড়াও এগুলো কিন্তু তোমরা বারবি গাউন হিসাবে বিভিন্ন বার্থডে পার্টিতেও পরতে পারবে। তো এটা ভাইয়াদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায়, শপ নাম্বার ছত্রিশ। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টেই দেখিয়ে দেবো কোনটা, কোন ডিজাইনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই ডিজাইনটা শুরু করি।
ওকে, ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে, খুবই সোভার একটা কালারের মধ্যে পাবে।
অনেক
ওয়াও, দেখো ঘেরটা জাস্ট দেখো, অনেক বড় সাইজের মধ্যে পাবে। আর উপরে কিন্তু ফুললি তোমরা কারচুপির কাজ পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। ইনারের কাপড়টা তোমরা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পাবে।
হার্ট can can দেওয়া আছে ভিতরে, জাস্ট ফুলে থাকার জন্য ফ্লাফি টাইপ।
ওকে, can can add করা রয়েছে, চাইলে কিন্তু তোমরা সুন্দর করে ফ্লাফি করে পরতে পারবে। খুবই নাইস কিন্তু। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে।
ব্যাক সাইডটা হচ্ছে বডি অ্যাডজাস্ট করার জন্য ফিতা আছে।
ওকে, অ্যাডজাস্টেবল ফিতা পাচ্ছ, কিন্তু এটা কিন্তু খুব দারুণ একটা স্টাইলের মধ্যে থাকছে, খুবই ঘেরের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আর এগুলার বডি সাইজ?
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং কত হবে?
লং হবে আপনার আটান্ন ষাট।
ওকে, খুবই নাইস কালেকশন কিন্তু।
হুম,
এটার মধ্যে তোমরা কালার পাবে, তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
তিনটে কালার, তিনটে কালার।
নেক্সট একটা থাকছে, উন্না ছিল কি ভাইয়া একটার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ওন্না ওন্না ছিল।
ওকে, এটার সাথে কিন্তু উন্নাও পাবে। নেক্সট একটা তাই দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের মধ্যে।
এটা হচ্ছে গোল্ডেন।
ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস, আর প্রত্যেকটারই কিন্তু সেম পরিমাণে ঘেরটা পাবে। জাস্ট দেখো ঘেরটা দেখো, অনেক বড় সাইজের মধ্যে পাবে, খুবই ফ্লাফি একটা ড্রেস।
হ্যাঁ, অনেক রেট বড়। হ্যাঁ,
আর উপরে কিন্তু কারচুপির কাজ থাকছে, একদম হাতে সেলাই করা কিন্তু কারচুপির কাজ পাবে। এটারও বডি থাকবে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ফ্রি সাইজ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মানে ফ্রি সাইজের মধ্যে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বডি আপ ডাউন সিস্টেম করা আছে, ফিতা সিস্টেম।
আর ব্যাক সাইডে কিন্তু হ্যাঁ ফিতা সিস্টেম করা রয়েছে,
হ্যাঁ, আর এটা লক করা সিস্টেম আছে,
মানে চাইলেই ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
ছোট বড় করে নিতে পারবেন। হ্যাঁ, একটা সলিড ওড়না আছে, হ্যাঁ, চাইলে ওড়না দেওয়া আছে।
ওকে, এটার সাথে ওড়না পাবে, এই যে ওড়নাটা।
সেটা আটটা
কাপড় থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির সফটের মধ্যে, একদম খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে এগুলা। নেক্সট আইটা দেখে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, জাস্ট মাথা নষ্ট করার মতো, এত সুন্দর। এই যে ফুললি একটা ওয়ার্কের কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এগুলা কিন্তু এঙ্গেজমেন্টের জন্য খুবই ভালো হয়, মানে খুবই দারুণ মানাবে। আর তাছাড়া কিন্তু বার্থডে পার্টির জন্য নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
নেক্সট এই একটা থাকছে, এটার ডিজাইনে চেঞ্জ হবে।
প্রাইসটা একটু চেঞ্জ হবে। হ্যাঁ,
ওকে, এটার প্রাইসও চেঞ্জ হবে। ওকে, আর এটার ঘেরটা দেখো একদম এত বড়, খুবই নাইস। মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। আর ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর হবে এগুলো প্রত্যেকটা ড্রেসই। এটা তো হ্যাঁ, বুকের বসানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু কারচুপির ওয়ার্ক পাচ্ছে।
শুধু বুকে কাজ করে না,
এগুলো প্রত্যেকটাই কিন্তু কারচুপির কাজ থাকছে।
ভিতরে এক্সট্রা হাতা আছে, ফুল হাতা। হ্যাঁ
ওকে, এটার সাথে কিন্তু একটা হাতাও আছে, হাতাটার ভিতরে অ্যাড করা থাকছে, তোমাদের যার দরকার হবে নিয়ে নি, মানে হাতা বানিয়ে পরতে পারবে।
হ্যাঁ, হাতাটা ভিতরে দেওয়া আছে। আর বডি সাইজটা হচ্ছে এই যে ফিতা দেওয়া আছে, আপ ডাউন করে নিতে পারবে, অ্যাডজাস্ট করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু ফিতা অ্যাড করা রয়েছে, চাইলে ছোট বড় করে নিতে পারবে। এটা প্রাইস থাকবে কত ভাই?
এটা প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এটা একটাই কালার, একটাই পিস। হ্যাঁ
ওকে, এটা এক পিসই আছে, কালারটাও একটাই আছে। যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি,
এগুলা কিন্তু একদম বাইরে থেকে এক্সপোর্ট করা, খুবই নাইস কালেকশন কিন্তু। এইরকম গ্রাউন্ড বাইরে কিনতে গেলে আট থেকে নয় হাজার টাকা প্রাইস নেবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকছে কত ভাই?
চার হাজার টাকা।
চার হাজার টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কোনো কালার নাই তাই না?
না, এটা একটা করে আছে।
ওকে, নেক্সট এ একটা থাকছে, ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু।
ডিজাইনটা একটু আলাদা ডিজাইন, হ্যাঁ, মিরর ওয়ার্ক করা আছে,
ফুললি একটা মিরর ওয়ার্ক পাচ্ছে, একদম এমব্রয়ডারি কাজ থাকছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কারচুপি প্লাস স্টোনের কাজ থাকছে, রিয়েল স্টোনের কাজ পাচ্ছ। এগুলা কালো হয়ে যাওয়ার কিন্তু কোনোই চান্স নেই। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে। এই যে খুবই নাইস কিন্তু, ফুললি একটা গর্জিয়াস কাজ পাচ্ছ। এটার কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাবে।
ব্যাক সাইডটাও কাজ করা আছে।
আর এটারও ঘের থাকবে অনেক বড় সাইজের মধ্যে। বার্থডে পার্টির জন্য কিন্তু একদম পারফেক্ট হবে এইটা। প্রাইস থাকছে কত ভাই এইটার?
এটা প্রাইসটা পড়বে চার হাজার টাকা,
প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা।
চার হাজার টাকা। জি, এটাও একটাই পিস।
ওকে, এইটাও একটা কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে পাচ্ছ, ফুললি কিন্তু পার্লের কাজ করা থাকবে।
ব্ল্যাক।
অল বডিতেই কিন্তু তোমরা ছিটানো পার্লের কাজ পাচ্ছ। নেকের পোর্শনে কিন্তু একদম ঘন করে পার্লের কাজ থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ওকে, ব্যাক সাইডেও কিন্তু কাজ পাচ্ছ। আর এখানে ফিতা থাকছে, ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
হ্যাঁ,
এটারও বডি থাকছে কত?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি, তিনটা কালার, হাতাটা ভিতরে ফুল হাতা দেওয়া আছে। হ্যাঁ, চাইলে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিতে পারবে।
ওকে, প্রাইস থাকছে কত?
প্রাইসটা হচ্ছে চার হাজার টাকা। এটাও চার হাজার টাকা,
প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি কালারটা।
তিনটা কালার।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস, মানে কোনটা রেখে কোনটা নিবে এরকম অবস্থা।
হোয়াইটের মধ্যে।
খুবই নাইস নাইস কালেকশন কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে। এই যে এটারও নেকের পাশে খুব সুন্দর করে তোমরা পার্লের কাজ পাচ্ছ, অল বডিতে একটা পার্লের কাজ থাকছে, নিচে কিন্তু একটা প্যানেল পাচ্ছ এমব্রয়ডারির। এই যে খুবই নাইস। এটার প্রাইস থাকছে কত?
এটা প্রাইসটা চার হাজার টাকা,
প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে।
চার হাজার টাকা। এটা ব্যাক সাইডটা কাজ করা।
এগুলা কিন্তু প্রত্যেকটা রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা আরো কমে পাবে।
জি জি, অনেক ঘের দেওয়া, অনেক ঘের।
এই যে ঘেরটা দেখো,
এটা ব্যাক সাইডটা।
নেক্সট, হ্যাঁ ওকে, এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো আরেকটা। মানে এই ডিজাইনে তোমরা তিনটা কালার পাচ্ছ।
জি,
নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে।
লাস্ট ওয়ান, হ্যাঁ,
এই যে প্রত্যেকটাই মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে পাবে তোমরা।
গোল্ডেন মধ্যে
এটারও নেকের পোর্শনে সেম ভাবে কাজ পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
চার হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর লং আছে কত যেন বলেন ভাইয়া?
লং এটা ফ্রি সাইজ ভিতরে, হ্যাঁ
ওকে, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাবে প্রত্যেকটার সাথে, মানে সিম্পল একটা ওড়না আছে, যার লাগবে নিয়ে নিবে।
জি, ওড়না পাওয়া যাবে। জি।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিশোতে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার ছত্রিশ। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।